মেকি লড়াই তৃণমূলের বিরুদ্ধে করা যায় না, তৃণমূলের বিরুদ্ধে একদম লড়াই ওয়ার ডিক্লেয়ার করতে হবে। তখন ওই মমতা ব্যানার্জিকে আমরা পশ্চিম বাংলা থেকে একদম বিদায় দেব। এইটাই জন্য বলেছি যে এদের সঙ্গে কোনো রকম কোনো অনুষ্ঠান বাড়ি, কোনো রকম
কাদের অনুষ্ঠান বাড়ি?
কোনো অনুষ্ঠান বাড়ি তৃণমূলের যদি থাকে, তারা যদি ডাকে বা বিজেপি কোনো কর্মী এদেরকে কোনো অনুষ্ঠান বাড়িতে যাতে না ডাকে, এদের বিরুদ্ধে মনে একটা রাগ নিয়ে আসতে হবে, ঘৃণা নিয়ে আসতে হবে, তখন এদের বিরুদ্ধে লড়াই হবে। মমতা ব্যানার্জিকে সংবিধান মেনে চলতে হবে, আর নালে গদি ছেড়ে পালাতে হবে। আজকে সংবিধান না মেনে উনি এজেন্সির বিরুদ্ধে কাজ করেছেন, ফাইল চুরি করেছেন, চুরি না ডাকাতি করেছে, ল্যাপটপ ডাকাতি করেছে, মোবাইল ডাকাতি করেছেন, ফাইল সরকারি ফাইল আইপ্যাকে ছিল সেটা লুট করেছে। তার বিরুদ্ধে যদি সুপ্রিম কোর্ট সেই ডিসিশন, ওনাকে গ্রেপ্তার করার ডিসিশন না দেয়, ওই যে পুলিশ অফিসার তাদেরকে সাসপেন্ড করার ডিসিশন না দেয়, সুপ্রিম কোর্টের থেকে উপরে থেকে আস্থা মানুষ হারিয়ে ফেলবে। ভারতবর্ষে একটা জিনিস আছে, একদম গরিব মানুষও বলে চলো তোমাকে কোর্টে দেখে নেব, এই কোর্টের উপরে আস্থা তখনই ফিরবে যখন 3 তারিখে মমতাকে জেলে ঢোকাবার জন্য সুপ্রিম কোর্ট আদেশ দেবে। 100% বলছি, মমতার জন্য আলাদা আইন, অর্জুন সিং এর জন্য আলাদা আইন। মমতা ব্যানার্জিকে সুপ্রিম কোর্টে কিছু করবে না, আমার ক্ষমতা হলে আমি সেই ফাইলটা কেড়ে নিয়ে আসবো, দেখি কত ধানের কত চাল।
কোন ফাইল?
ওই যে আমার নামে মিথ্যা 256টা মামলা করে, সেই ফাইলটা বলেছি,
সেই ফাইল কোথা থেকে নিয়ে আসবে?
থানা থেকে নিয়ে আসবো, যেখানে রেখেছে সেখান থেকে কেড়ে নিয়ে আসবো।
কোন থানা? কোন কোন থানা?
ও যেখানে যে কোনো থানায়, খবর তো সব থানায় আলাদা আলাদা কেস আছে, সব থানায় ঢুকে ঢুকে নিয়ে আসবো। ও মমতা ব্যানার্জি অপরাধ নেই, আমি করলে অপরাধ।
আপনি ঝান্ডার সাথে ডান্ডা রাখার নির্দেশ নিদান দিচ্ছেন।
100% ঝান্ডা আর ডান্ডা তৃণমূলকে ঠান্ডা, ঝান্ডা ডান্ডা যদি না থাকে এই তৃণমূলকে ঠান্ডা করা যাবে না। ঝান্ডা আর ডান্ডা তৃণমূলকে ঠান্ডা।
কেউ ওকে ডাকে না, কোনো অনুষ্ঠানেও ডাকে না। শুধু অন্য কেউ সাধারণ মানুষ বলে বলছি না, বিজেপির কেউ ডাকে না ওকে। বিজেপির দলে ওর কোনো জায়গা নেই, ওর টাউন কমিটিতেও নেই। ওর বাইকটা আসলে লোকে বাইকটাকে সরিয়ে দেয়, এটাও আপনাদের জানি। ওর দম থাকে, তিনবার বললাম, যদি ওর দম থাকে, যদি ওর দম থাকে, যদি ওর দম থাকে, তাহলে একটা ঝান্ডা বার করে একটা ডান্ডা দিয়ে একটা তৃণমূল কংগ্রেসের কর্মীকে হাত দিয়ে দেখাক। তো অর্জুন প্র্যাকটিক্যালি একটা গুন্ডার মতন কথা বলল, রাজনৈতিক ভাষা নয় তো এটা। কারণ 256টা কেস মিথ্যে কেস তো নয়, একাধিকভাবে লোককে খুন করিয়েছে, নাম গুনছি সেই বিকাশ বোস থেকে আরম্ভ করে স্বপন চক্রবর্তীর থেকে আরম্ভ করে জিয়ানন্দ থেকে আরম্ভ করে মুন্না মারওয়াড়ির থেকে আরম্ভ করে সঞ্জয় সিং থেকে আরম্ভ করে রাজকুমার যাদব থেকে আরম্ভ করে বিকি যাদব, সব খুনগুলো এসপি সিং, এই খুনগুলো তো করিয়েছে। মিথ্যা কেস কোথায়? ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের সিপি যথেষ্ট সচেতক মানুষ, বলুন ফাইলটা যে হাত দিয়ে আসতে। আর এরকম একটা গুন্ডা মাওয়ালির কথায় উত্তর দেওয়া হবে কেন? আমি তো এইভাবে মানুষের মাঝখানে, যেখানে কয়েকদিন পরে মাধ্যমিক পরীক্ষা, মানুষকে ভালো রকম বার্তা দেবো, ভালো কথা বলবো, তার মধ্যে ডান্ডা বান্ডা গান্ডা এসব কথা হবে? ওকে তো ব্যারাকপুরের লোকসভার মানুষ ছুঁড়ে ফেলে দিয়েছে, প্রমাণ করে দিয়েছে যে ও আর মানুষের মাঝখানে নেই। তারপরেও এই ধরনের কথা একটা গুন্ডা মাওয়ালির কাছে এর থেকে বেশি কিছু আশা করা যায়?